হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই দেখতে পারতেছেন আজ আমি একটি গেমে অনেক ইয়া করেছিলাম, আর্নিং করতে পেরেছিলাম, কিন্তু শেষমেশ আমার কপালে সেই আর্নিংগুলো ছিল না। প্রথমে আমি দশ একশো টাকা দামের কিছু কয়েন মারতেছিলাম, তো দেখেন পাচ্ছি না পাচ্ছি না, অল্প অল্প করে দেয় একবারে, নেয় আপনার এখান থেকে দশটা, দেয় আপনাকে দুইটা। তো এরকমভাবে দিবে। যারা যারা এই গেমগুলো খেলেন তারা সাবধান হয়ে যান। এখন পাঁচশো দশ টাকা দিছে, কিন্তু কতক্ষণ পরে দেখবেন আরো ভালো দেব, এতটা খারাপ দেয় না। তার মানে দশটা নিয়ে পাঁচটা একটু ভালো দেয়। তো আমরা আবার দেখতে পারতাছি যে যাইতাছে যাইতাছে যাইতাছে, ম্যাচ আসতেছে না। আমাদের কাছে কিন্তু টাকা নাই এখন, টাকা কিন্তু আমাদের শেষ। এখন আমাদের পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছে মনে হয়, না এক হাজার টাকা দিচ্ছে। এক হাজার টাকা দেওয়ার পরে এখন আবার আমরা কতক্ষণ পরে দেখেন আবার একটা জিততে পারবো। এই যে এখানে আবার এক হাজার এক হাজার একশো টাকা জিতছে। তো গাইজ এখানে কিন্তু অনেক এরকম ভাবে নর্মালি জিতা যায়, কিন্তু আপনারা দেখেন আবার লোভে পড়েন না। এখানে একটা এরপর একটা বড় দান পাবো, সেই বড় দান, এই যে বড় দানটা একবারে আমার কপাল খুলে দিয়েছিল, তার মানে পাঁচ হাজার টাকার মতো জিততে পারছিলাম। তারপর কিন্তু গাইস এই টাকাগুলো আমার কপালে ছিল না, তাই আবার হেরে যাবো দেখবেন আপনারা। তো দেখতে পারতেছেন আমি স্পিন মারা বন্ধ করেছি, তো কতক্ষণ চিন্তা করে আবার মারলাম যে না খেলে, তখন আবার স্টার্ট করলাম। তো আমি কিন্তু টিপ দিই না বারবার, আমি অটো করে রাখছি পঞ্চাশটা করে একবারে মারতেছে। তো আমার কাছে আছে আপাতত চার হাজার সাতশো, চার হাজার ছয়শো এরকম যাইতাছে যাইতাছে। দেখেন এক হাজার যাইছে এরপরে, তারপর একটা দান দিছে না তিন হাজারে এসে আবার যাবো দুই হাজারে, তারপর আমার কোনো দান দেওয়া হবে না। এখন তারপরে কোনো দান দিচ্ছে না আমাকে, অল্প অল্প করে একশো দুইশো এরকম ভাবে দিচ্ছে। তো এগুলা অনেকটা খারাপ জিনিস, যারা যারা খেলেন আমার মতো কেউ খেলেন না। এখানে একটা বড় দান বলতে দুই হাজার টাকা পাবো এখানে, এখানে দুই হাজার টাকা দিচ্ছে। এইটাতে তো মাঝে মাঝে আবার লাল দাগটা পড়লে আবার এক লাখ টাকাও জেতা যায়, বুঝছেন ভাই। তারপরে কপাল থাকা লাগে, কপাল না থাকলে চলবে না। তারপরও বলতেছি যে গাইস আপনারা সবাই এটা খেলবেন না, কারণ এগুলো অনেক ভয়ঙ্কর লেভেলের। আর আমি নিজে বশত আপনাদেরকে দেখানোর জন্য, সতর্ক করার জন্য এগুলা গেম খেলে থাকি। আর আমার মূলত আমার অনেকগুলো ইউটিউব চ্যানেল, ওয়েবসাইট আছে, তো এখান থেকে টাকাগুলো পেলে আমি আপনাদের জন্য এইগুলো করি। কারণ অনেকে আছে এগুলা খেলে বা জিতে ধরে এক লাখ দুই লাখ টাকা জিতে, পরে চিন্তা করে যার কতক্ষণ মারি আর দশ লাখ হইলে উড়ালাম, তখন আবার কিন্তু তারা হেরে যায়। আপনারা দেখতে পাচ্ছেন গুটিগুলো চলছে চলছে চলছে, তারপরও দিচ্ছে না দিচ্ছে না দিচ্ছে না। শেষ পরিণামে কিন্তু আমার অনেক ভয়ঙ্কর হয়। তার মানে আমি একটা টাকাও সাথে নিয়ে গেম থেকে বার হতে পারিনি। আমি যে প্রথমে পাঁচ হাজার টাকা হওয়ার পরে ভুলটা করেছি, সেই ভুলটা আমাকে আবার ধরিয়ে দিচ্ছে। এখানে মূলত আবার এক হাজার টাকা মতো জিততে পারি। আর পাঁচশো পনেরোশো তাহলে দুই হাজার হতে পারে, পনেরোশো হতে পারে, দুই হাজার, পঁচিশশো, ছাব্বিশশো টাকা দিয়েছে। কিন্তু এগুলো টাকা বেশিক্ষণ রাখবে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন যেগুলা এগারো মিনিটের ভিডিও এটা দেওয়া হচ্ছে, কারণ আপনাদেরকে দেখাতে হবে তো আমি যে জিতেছি হেরেছি, এগুলা না দেখলে হবে না। তো গেমগুলো প্রমোট যারা করে তারা স্ক্রিপ্ট স্ক্রিপ্ট কেটে কেটে যেগুলো জিতে সেগুলো দেখায়। আমি তো আর এগুলো পারি না আপনাদেরকে। আপনারা আমার গুরুজন প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিও দেখেন, তাই আপনাদেরকে চাই না আমি লস করাইতে। তো আপনারা দেখেন আমাকে দশটা দান হারার পরে দুইটা দান দিচ্ছে, একটা দান দিচ্ছে। এইখানে আবার আমার একটু বড় ধরনের যেতে হয়, মানে এই এক হাজার মতো। তো এখন আমার কাছে আছে তিন হাজার, কিন্তু দেখবেন এই তিন হাজার থাকবে না লাস্ট পর্যন্ত। আপনারা মনোযোগ সহকারে দেখুন, কারণ এগুলোর টাকা সব বেআইনি টাকা, আর এগুলো কোনো সময় থাকে না। এইগুলো গেম কেউই খেলবেন না। আপাতত আমি অনেক ইয়াতে আছি, আমার ঠান্ডা লেগেছে, তাই তো ভালো কথা বোঝা যাচ্ছে না। তো তো কেউ আবার এগুলো খেলতে যায় আবার ফাঁসলে আমাকে ধরিয়েন না, কারণ এগুলো খেলা ভালো না। আমি আপনাদেরকে দেখানোর জন্যই বলতাছি যে এগুলা খেললে কিভাবে মানুষের জীবন ধ্বংস হয়, আমি আপনাদেরকে দেখানোর জন্যই আমার মূলত এই ভিডিওটা বানানো। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পাঁচ মিনিট সময়, সাড়ে পাঁচ মিনিট সময় মাত্র দেখা যাচ্ছে যে আমরা বেশি টাকা আর্নিং করতে পারিনি। দেখা যাচ্ছে যে আমরা বেশি টাকা আর্নিং করতে পারিনি। ছয় মিনিট হয়ে গেছে, আবার দেখেন চারশো পঁচাত্তর, কোথায় ছিল পাঁচ হাজার আর কোথায় আছে ভাই টাকা। দেখতে পাচ্ছেন আমাদের এখানে একশো টাকার গেম প্লে করতে দিবে না। এখন আমরা কম টাকা কমিয়ে খেলবো। তো আমরা এক টাকার দান দিচ্ছি, এক টাকার দানগুলো দেখো পঞ্চাশ এরকম। এখন আমি নিজে হাতে হাতে মারতাছি টিপে টিপে, আবার ওইটা চালু করে দিলাম অটোটা। তো এগুলোতে কিন্তু লালটা দেয় না, বুঝছেন ভাই। ব্যাটলগ পাঁচ এগুলো দেয় পাঁচ টাকা দশ টাকা, এগুলো বিগুন দেয়।
তো এই যে এখন গনিয়ে সময় গনিয়ে যাচ্ছে যে আমি এখন এই সময়টা ভিত্তি হেরে গেছিলাম, এখানে আবার দশ টাকা দিচ্ছি, বিশ টাকা দিচ্ছি। এগুলা কি ভাই? এগুলা বিগ উইন, মেগা উইন এগুলা দেখায় আপনাদেরকে স্ক্রিপ্টিভ ভিডিও দেখিয়ে আপনাদেরকে লোভে ফেলায়। আজ আপনাদেরকে আমি আসল রহস্য দেখাচ্ছি বিনা টেনে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমিও বিনা টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে হাজির করলাম, যাতে আপনারা ভালো মতো দেখে বুঝতে পারেন যে এই গেমগুলো কতটা ক্ষতিজনক, কতটা বিধ্বস্ত। দশটা নিলে একটা দেয়, পাঁচটা নিলে একটা দেয়, বিশটা নিলে একটা দেয়। তো এগুলো টাকা নিয়ে আপনি ঘরে যেতে পারবেন না, ঘরে যাওয়ার আগে শেষ হয়ে যাবে এই টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আমার এখানে একটু বড় ধরনের টান এসে গেছে। তো দশ টাকা মতো এগারো টাকা আসছে, এটা বিগ উইন ভাই, ষোলো টাকা দিয়েছে। তো ষোলো দানের টাকা দিছে, হয়তো নিচে গিয়ে বিশ দান, বিশ দান নিয়ে আরো চার দান লস করায় দিছে। তো দেখেন গাইস, এগুলো একদমই ঠিক না, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। আশা করি আপনারা সবাই বুঝে গেছেন এগুলা গেম কতটা ক্ষতিজনক। আপনাদেরকে আমি আবারও জানিয়ে দিই, এগুলা গেম খেলা এত বেশি ভালো না। তারপরও আপনারা যদি খেলতে চান তাহলে আমার কাছে ডেসক্রিপশন আছে, আপনারা গেমটি নিতে পারেন। আমার ঠান্ডা লাগছে দেখে ভালো মতো কথা বলতে পারতাছি না। তো আপনারা দেখতেই পারতাছেন যে কিভাবে এখানে ধোঁকাবাজি করা হচ্ছে। এখানে একটা দিচ্ছে, ওইখানে তো আপনারা বুঝতে পারছেন না যে টান নিতেই ছিল, টান নিতেই ছিল। এখানে দেখেন অল হিস্টোরি, আমি এখান থেকে ডাইরেক্ট বাড়াই গেছি। হ্যাঁ কি কয়, ওখানে এত ডাকাতি করতে আসে কেমনে? তো গাইস আমি এবার দশ টাকা গুণ পাইছি। তো ডিসক্রিপশন এখানে কত গুণ দেয় দেখি, দশ গুণ দেবো, দশ টাকা দশ গুণ একশো টাকা, বিশ টাকা দিচ্ছে,
আমি কথা কথা রে।
দশ না নো
হুম ভেনে পাশা গম লাগছে আমার।
দশ বারো গা।
ব্রাহ্ম
হ্যাঁ তো গাইস আপনারা তো দেখতেই পাচ্ছেন এখন একটা ভালো একটা দান পাইবো, এখানে অনেক টাকা পাইবো ভালো দানে। তারপরেও ভালো দানে আর কয় টাকা দেয়, পঞ্চাশ টাকা দিবে বা সত্তর টাকা এরকম।
না এমু।
তো পঞ্চান্ন টাকা দিছে আমাদেরকে। আপনারা আরও দেখতে পারেন, আরও দূরে গেলে আপনারা আরও বুঝবেন যে কিভাবে এগুলো ধোঁকাবাজি করা হয় মানুষদের সাথে। এগুলা মানুষদেরকে বোকা বানিয়ে টাকা হাত করে, আপনি এটার ভিতরে টাকা ভিজিট করবেন, আপনার টাকা দিবে না, এরকম এরকম হ্যান ত্যান করে ঘোরাবে। আপনারা কেউই এই গেমগুলো খেলবেন না, গেম খেললে আপনাদের জীবন ধ্বংস হয়ে যাবে। রাস্তাঘাটে সিগারেট নিয়ে রাস্তাঘাটে টানা লাগবে, ঘরে ঘরে দৌড়া লাগবে, রাস্তাঘাটে ভিক্ষা করা লাগবে। তো এই গেমগুলো খেলে আপনাদের সংসারও খারাপ আসতে পারে, আপনাদের সংসার ভেঙেও যেতে পারে। তো বেশি কথা বলতে চাই না, আর কতক্ষণ বা জিতবো, কতক্ষণ পরে হেরেও যেতে পারি। তো আপনারা সবাই দেখতে পারতেছেন এখন দশটি মিনিট চলে গেছে, আমার বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, সাড়ে দশ মিনিট হয়ে গেছে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং আজকে থেকে প্রমিস করেন যাতে আর কোনো সময় এই গেমগুলো ধারে কাছ দিয়েও আপনারা না যান, এই গেমগুলো কখনো যাতে না খেলেন। আপনারা যদি খেলেন তাহলে তো আপনাদের এই জীবন শেষ, আমার তো কিছু করার নাই। তো গ্যাস আপনারা সবাই দেখতে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা জিতে ফেলছি আমি। এখন আমি আবার পঞ্চাশ টাকার দান দিচ্ছি। পঞ্চাশ টাকার দানে আমি লাল দাগটা যদি একবার পেয়ে যান আপনি তাহলে তো ধনী। ওই লাল দাগটা যদি পান আপনি, উপরে যে স্পিনের মতো ঘুরতেছে ওইটা যদি পান তাইলে আর কোনো সময় এগুলো খেলে না। এই যে আমি এখন বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি গাইস। আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি আপনারা কেউই এই গেমগুলো খেলবেন না। Tata, bye bye.